আকবার আইয়া সবার উপকার করতে হয় না, কারণ কিছু মানুষ আছে এমন যারা বিপদে পড়লে ধরবো তোমার পায়ে, আর বিপদ শেষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো নর্মাল ভিডিওটি কীভাবে DSLR video edit করবেন তা আজকে আপনাদের দেখাবো। একজন ভাই রিকোয়েস্ট করেছে, হাসান 123 তার ইউটিউব চ্যানেল নাম, কমেন্ট করেছে যে নর্মাল ভিডিও কীভাবে DSLR video edit করব তা আমাদের দেখান। আরেকজন ভাই করেছে B2K বস, কমেন্ট করেছে যে নর্মাল ভিডিও কীভাবে DSLR video পরিণত করব। চলুন তাদের রিকোয়েস্টের জন্য আজকের ভিডিওটি আমার বানানো। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। আপনি যদি নর্মাল ভিডিওকে যদি DSLR video edit করতে চান তাহলে আপনাকে ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমি এখানে ক্যাপকাট অ্যাপসটি সার্চ করে দিচ্ছি, আপনি সার্চ করে দেবেন CAP cap CUT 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 লিখে আপনি সার্চ করবেন। আমি সার্চ করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ক্যাপকাট অ্যাপসটি এসে পড়েছে। আপনি ক্যাপকাট অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। চলুন আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট, আপনি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। আমি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করার জন্য আপনি কি করে দেবে, আপনি যে ভিডিওটি DSLR মতো বানাতে চান আপনি সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কি করবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাড অপশনে ক্লিক করে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক আসবে। আপনি ওয়াটারমার্ককে ভিডিও যেখান পর্যন্ত আছে আপনি সেখান থেকে এখানে দেখবেন স্কিপ অপশন, আপনি স্কিপ অপশনে ক্লিক করবেন। আমি স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে। এখন দুই ভাগে আপনি কি করবেন, ডিলিট অপশন দেখতে পারবেন, আপনি ডিলিট অপশনে ক্লিক করবেন। আমি ডিলিট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পারবেন আরেকটি হলো ক্যাপকাটের যে থাকবে ওয়াটারমার্কটি, সেটি আপনি ডিলিট করবেন। ওয়াটারমার্কের উপর ক্লিক করবেন, ক্লিক করে দেখেন ডিলিট অপশন এসে পড়বে অটোমেটিকই, আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখন যাবেন অ্যাডজাস্ট।
এটা 2 মিনিটে 1 মিনিটের ভিডিও, আপনি চাইলে আপনার ভিডিওকে আরও বেশি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটু করে দিচ্ছি, দেখবেন। এখন দেখবেন অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করবেন। আমি অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। অ্যাডজাস্টে ক্লিক করে দেখতে পারবেন এখানে সাইডে যাবেন, সাইডে দেখবেন HSL, আপনি এখানে ক্লিক করবেন, এই লোগোটার মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখতে পারবেন এখন এইরকম অনেকটি আসবে। আপনি শুধু এই 1 নাম্বারটাই আপনি এই যে এই 4 নাম্বার অপশনটা আপনি বাড়াই নেবেন। আমি বাড়াই নিচ্ছি। এখানে দেখতে পারবেন 3 নাম্বার অপশনটি আপনি বেশি জুম করে নেবেন, এই 3 নাম্বারটি আমি 3 নাম্বারটি ফুল করে দিচ্ছি, 100 100 করে দেবেন। 100 করে দিয়ে এখানে উপরেরটা দেখতে পারবেন, উপরেরটা একটু বাড়িয়ে নেবেন, 70 করে নেবেন, 70 75 এরকম করে নেবেন। করে নিয়ে আপনি কি করবেন, টিক অপশন টিক মার্ক click আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে দেখতে পারবেন এখানে অ্যাডজাস্ট 1 আছে। আপনি কি করবেন, এখানে দেখবেন ডাবল টেপ ডাবল ক্লিপস, আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। যে পর্যন্ত ভিডিওটা ব্লার না হবে, কালারিং না হবে, ও পর্যন্ত আপনি করতে থাকবেন। আমি করে দিচ্ছি, দেখতে পারবেন হয়ে গেছে। কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিলাম, দেখতে পারছেন এখন কিন্তু হয়ে গেছে। এখন কি করবেন আপনি, এটি তো হয়ে গেল। এখন কি করবেন আপনি, আপনি যাবেন ভিডিও ইফেক্টের মধ্যে। আমি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করছি, এখানে ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দিলাম। আপনি ভিডিও ইফেক্টে যাওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন ডায়মন্ড জুম, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড জুম, আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেখতে পাচ্ছেন কিন্তু একটু ব্লার হয়ে গেল। ব্লারটা আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সাইজটা একটু ছোট করে দেবেন আর স্পিডটা একটু বাড়িয়ে দিবেন হালকা দিলাম। দিয়ে আপনি কি করবেন, টিক মার্কের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ভিডিওটা যে পর্যন্ত আছে আপনি সে পর্যন্ত করে নেবেন। আমি করে নিলাম। এখন কিন্তু DSLR ভিডিওটি হয়ে গেছে। আপনারা একটু শুনেন, আপনাদের শোনাই, দেখেন কিরকম হয়েছে।
আকবার আইয়া সবার উপকার করতে হয় না, কারণ কিছু মানুষ আছে এমন যারা বিপদে পড়লে ধরবো তোমার পায়ে, আর বিপদ শেষ হইলেই ধরবো তোমার ঘাড়ে।
দেখতে পারলেন ভিডিওটি কত সুন্দর এডিট হয়ে গেছে। এখন আপনি কি করবেন, সেভ যদি করতে চান, আপনি সেভ করতে দেখতে পারেন এক্সপোর্ট অপশন, আপনি এক্সপোর্টের মধ্যে নিয়ে আপনি সেভ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এবং আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।